আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। My name is Istiaq Sohan and welcome to my another video. আজকের ভিডিওর বিষয় হচ্ছে আমরা যাব চট্টগ্রামের স্বাধীনতা কমপ্লেক্সের মধ্যে। আসলে অনেকদিন ধরে ঘরে একা বসে থাকতে থাকতে আর ভালো লাগতেছে না। এদিকে আপুরাও আসছিল, আপুরাও বলতেছে চল কোথাও থেকে ঘুরে আসি। তো ভাবলাম যাওয়া যায়। তো কোথায় যাবো চিন্তা করতে করতে আমরা চলে আসছি চট্টগ্রামের স্বাধীনতা কমপ্লেক্সের মধ্যে। তো এটা হচ্ছে আমাদের বোয়ালখালী সেতু, ওটা পার করার পর আমরা এখন স্বাধীনতা কমপ্লেক্সের ভিতর টিকিট নিচ্ছি, একজন দুশো টাকা করে। টিকিটটার পরে আমরা সুন্দর করে চারিদিকে ঘুরে ঘুরে দেখার জন্য ভিতরে ঢুকছি। ভিতরে ঢুকে তো এক মহাকাণ্ড, এখানে সব দিকে দুইজন দুইজন করে বসে আছে ভাই আর আপুরা। কেউ কেউ তো সুন্দর মতো করে ফটোশুট করতেছে নতুন কাপড়। আমরা তো সুন্দর করে ঢুকে এদিকে এদিকে ঘুরতেছি। এরই মধ্যে আমার ভাগ্নিকে একটা খেলনা গিয়ার মধ্যে দিয়ে দেওয়া, রাইডের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আমরা এদিকে ঘুরতেছি, সুন্দর সুন্দর ফুল গেছে, গাছ আছে, যেগুলো সচরাচর চট্টগ্রাম শহরের মধ্যে এরকম গাছ আর গিয়া দেখা যায় না। তো যারা যারা শহর এলাকায় থাকে তারা তারা এরকম পার্কে চলে আসে ঘুরে ফিরে আমাদের মতো। এই জায়গাটা খুবই সুন্দর, এখানে বসে আমার ভাগিনীরাও অনেক ছবি তুলছে, বসে বসে ছবি তুলতেছে, ঘুরতেছে ফিরতেছে এই জায়গার মধ্যে। এই দেখেন আমার ভাগিনী বলতেছে মামা আমাকে একটু নাও। এখানে ঝর্ণাটাও অনেক সুন্দর লাগছে, ভিতরে মসজিদের মতো একটা বাড়ি। আর এখানে আমার ভাগিনী ছোটটা ছবি তুলতেছে, এরা আস্তে আস্তে ঘুরতেছে, ছবি তুলতেছে, পানি নিয়ে খেলাধুলা করতেছে। আর আমি ঘুরে ঘুরে আর দেখতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে স্বাধীনতা কমপ্লেক্সের ভিতর কি কি আছে। এখানে পানির মাঝখানে শহীদ মিনার, তো আমরাও আমিও দেখলাম শহীদ মিনার পানির মাঝখানে। আবার এদিকে আম গাছের মধ্যে অনেকক্ষণ খুঁজলাম কিন্তু দেখতেছি আম নাই। এটা হচ্ছে এটাও একটা বাড়ি, কিন্তু আসলে এটার নাম জানা নাই আমার। কিছু কিছু জিনিস এখানে অনেক কিছুরই নাম জানা নাই, যেগুলো আমি প্রথম দেখলাম। আর এখানে গাছ পাকা কাঁঠালও দেখছি একটা দুইটা মনে হয়। এখানে তো গাছ পাকা কাঁঠাল আছে এখানে একটা দুইটা। তারপর এটা হচ্ছে একটা কবরস্থান, এখন এটা কিসের কবর ওটা বলতে পারি না, কিন্তু আসলে আপু থেকে শুনছি এটা একটা কবর। তো তেমন আসা যাওয়া হয় না সেজন্য। এরই মধ্যে নিজের চেহারাটা একটু দেখে নিলাম, পুরো কালো হয়ে গেছে, আসলে রোদ অনেক। এখানে আমার ছোট ভাগিনী দৌড়াদৌড়ি করতেছে, বড়টা হাঁটতেছে। এটা হচ্ছে আমার বড় ভাগিনী আর এটা হচ্ছে আমার ছোট ভাগিনী। এরা একজন দৌড়াদৌড়ি করতেছে, একজন হাঁটতেছে। আর এটা হচ্ছে সাত গম্বুজ মস্ক, সাত গম্বুজ মসজিদ। আমরা সাত গম্বুজ মসজিদ দেখতেছি।
তো দেখতে এরিয়াটা অনেকই বড়। আপনারা যদি ঘরে একা বসে থেকে যদি ভালো না লাগে, যদি চট্টগ্রামের মধ্যে আসতে পারেন, এই জায়গাটার মধ্যে আসলে অসাধারণ। এটা বাস টার্মিনালের অপোজিট পাশে। আর যদি আমার পেজে থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আপুরা কালো চশমা পরে ঘুরতেছে, ওখানে একটা আপু কত সুন্দর করে ছবি তুলতেছে। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন কাইন্ডলি। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা হচ্ছে কোর্ট, কোর্ট এখানে এই পাশে এরা ছবি তুলতে, কাপল ভিডিও করতে, কাপল ছবি তুলতেছে। এটা হচ্ছে কোর্ট। আর এখানে দেখেন দুইজন বসে থাকছে অনেক সুন্দর করে। আর এদিকে একটা ট্রেন আসতেছে, আমি ট্রেনেরও ছবি তুললাম যে ট্রেনটা চলতেছে চলতেছে। এটা হচ্ছে আমাদের সংসদ ভবন, লেখা আছে সংসদ ভবন। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং আজকের জন্য এতটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।